বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।
হ্যাঁ মানে দেখছো? C C C C C C, নাউজুবিল্লাহ, কি কলি জোগাইলো কও দেহি। শেষ জামানা দেখতে হইতে আছে। মুই ওই দিন মইরে গেলাম না কা, মইরে গেলে তো আর এই বেসরম বেলজ্জা গো, এই ডান্স নাইচ এগুলি দেখতে হইতে না। গ্রামের কি মা বাবা নাই? হ্যাঁ, রীতি নীতি আইন কানুন সব কি এরা ধ্বংস করে দেবে? এইভাবে কি চলতে থাকবে?
চিন্তা করিও না, কালকে কি হইবে সেটা কালকে বোঝা যাইবে। শোনো, চেয়ারম্যান কিন্তু দম ধরে বইয়ে রইছে, কি হইতে আছে বা সে কি করবে এটা কিন্তু আমরা এখনো বুঝতে পারতেছি না। আকাশ দেখো না, বৃষ্টি বাদল হওয়ার আগে কি করে, কালা হইয়া দম ধরে বইয়া থাকে, বুঝতে পারো যে বৃষ্টি হইবে না ঝড় হইবে, কিচ্ছু বোঝা যাইতে আছে না। এই যে মনে করো কালকে বিয়ে হইবে, অনুষ্ঠান হইবে, হ্যাঁ নাকি ঝড় হইবে, বৃষ্টি পড়বে নাকি ঠাডা পড়বে, এটা কিন্তু বোঝা যাইতে আছে না। নাকি মনে করো সিডর হইয়া উড়ে টুড়ে লয়ে যাবে গোষ্ঠী, এটাও করতে পারি না। কালকে পর্যন্ত ওয়েট করতে হইবে। আমি তো চিনি চেয়ারম্যান রে, যেহেতু দমটা কাটলে আর কি ডিসিশন হয় এই এরপর করতে পারবো যে কি ডিসিশন কি অনুমতি হইতে আছে। না, এইভাবে চলবে না, এইভাবে কোনোভাবেই চলতে দেওয়া যাবে না। কিন্তু কালকের দিনটা পর্যন্ত অপেক্ষা করতে হইবে।
হইবে হেইয়া মুইও বিশ্বাস করতে আছি, কিন্তু মোর পায়ের কি হইবে?
তোমার কি হইবে সেটা তো হবে, তোমার হনো পাওয়ারটা গেছে না, তোমার হইবে কি তোমার ওই পাওয়াটা স্বর্ণের হইয়া যাইবে। স্বর্ণের একটা পা হইবে আর একটা মনে করো চামড়ার পাবে, ফিল্ডটা কেমন হইবে চিন্তা করিয়ে দাও, তখন তোমার আফসোস হইবে যে আহারে নিজেরে নিজে কবা ওরে বাদশা পাও দুইটা আমার গেলে না কা, হেলে তো দুইটা স্বর্ণের পাও আমি পাইতাম। তখন তুমি খুশি হইয়া যাবা, কিন্তু আফসোস থাকবে না। হ্যাঁ
এই বেটা, মোর পা কে সোনা দিয়া বান্ধাই দিবে? তুই?
মেয়া, তুমি একটু বোগদা টাইপের আছো, দাড়ি মোছ পাকছে ঠিকই, বয়স হয়েছে, কিন্তু তোমার বুদ্ধি বিবেক হয় নাই। একটা বিষয় বুঝতে হইবে, কোনো তাহা এবং ক্ষমতা এই দুই ছাড়া পৃথিবীতে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। দেখো না সেকেন্ড চেয়ারম্যান কি করতেছে, দম ধরে বইয়া রয়েছে, কি যে হইবে বোঝা যাইতেছে না। মনে করো আমাকে ক্ষমতা আছে, কিন্তু টাহাটা ওইরকম আইতে আসে না, আয় অল্প বিস্তার। ওই কি হয় বেটা, ওই হাব্বা এবং হাব্বার বউ যতক্ষণে ধ্বংস না হইবে অতদিনে রাস্তা ক্লিয়ার হইবে না। ওই ধ্বংস হয়ে গেলে তারপর আবার টাহা সুরসুর করে আইয়া পড়বে। এই পাওটা গেছে, তুমি চিন্তা করিও না, খালি টাহাটা আইতে দাও। তোমার সম্মাননা দেওয়া হবে, উপাধিও দেওয়া হবে। উপাধি কি হইবে জানো? তুলাতুলি যোদ্ধা। তোমার একটা ক্রেসও দেওয়া হইবে, আবার নগদ টাহাও দেওয়া হইবে। টেনশন করিও না, খালি টাহাটা আইতে দাও। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তুলা তুলি যোদ্ধা, এই আবার কি?
আরে বগদার ঘরের বগদা, মানে পাও গেছে তোমার তো মাথাটা গেলে না কিল্লিকে, মাথায় কি কিলু নাই? তুলাতুলি যোদ্ধা মানে এটা একটা খেতাব, সম্মান। সেইটা দেশে তোমারে, বোঝো না? চেয়ারম্যানের মতিগতিতে তোমার দিকে একটু ভালো হয় তাহলে তো মনে করো এমন হইতে পারে আমার গ্রামের সবচেয়ে বড় রাস্তাটা তোমার নামকরণ করিয়ে দিতে পারে যে তুলাতুলি যোদ্ধা বাদশা মিয়া সড়ক, তোমার নামের ভিতরে সব চলে, কাগজপত্র সব তোমার নাম হয়ে গেল।
বোঝো না তো এটা কত বড় একটা সম্মান, বুঝবা।
এটা তো বালা কথা কইছো। আচ্ছা, সেকেন্ড চেয়ারম্যান কইয়া মোর নামে একটা দিবস করা যায় না?
হ্যাঁ, আর দিবস যেহেতু তুমি দাবি করছো, এটা আমি আলাপ করে রাখতে পারি। আর সেকেন্ড চেয়ারম্যানের মতিগতি ভালো হইলে করিয়াও দিতে পারে যে একটা দিবস হইলো তুলোতুলি যোদ্ধা বাচ্চা মিয়ার নামে এই দিবসে কেউ ভাত খাবা না, ওই পারে।
কিন্তু ওই দিবস যদি পালন করা হয়, ওই দিন তো মগো পরাজয়ের দিন, পিরানি খায় পলানোর দিন। এই দিবস পালন করলে কি মগো ইজ্জত বাড়বে?
আরে মিয়া, তোমার যেদিনকে পিটাইছে ওইটা যদি দিবস আকারে হয় তাহলে আমরা মার খেয়েছি না, আমাকেও পিটাইছে না, তাহলে সেদিনকেও তো একটা দিবস হবে নাকি? অবশ্যই হবে। চেয়ারম্যান লাগে এটা আমি কথা কমু, পার্সোনালি কথা কইয়া সেটার বড় আকারে একটা অনুষ্ঠান করিয়া একটা মনে করো দুঃখ দুঃখ ভাব নিয়ে একটা আমরা অনুষ্ঠান করবো। তারা বড় বড় নেতারা ডাকাত আইবে, বড় বড় লোকেরা আইবে, গণ্যমান্য ব্যক্তিরা, তারা সেটা মনে করো মানে কি বলে ওইটারে, আমাকে দুঃখের কথাটা সবাই জানাইবে যে আমরা মার খেয়েছি, আমাকে মারছে। ওই দিনকে একটা শোক দিবস পালন হইতে পারে, আমি আলাপ করবো।
এসব দিবসের কোনো দরকার নাই। ওই সেকেন্ড চেয়ারম্যানরে কইয়া ওই তুলাতুলি যুদ্ধের যে কথাটা কইলা, সেই উপাধিটা মরে লইয়া দেও।
এইটাও তো একটা চিন্তার বিষয়, এটা তো ভালো কথা কইছে বাদশা মিয়া।
আর আমার পাওটা ওই যে কইলে না সোনা দেয়া বান্দাই দিবা, হেইয়ের একটা ব্যবস্থা করো, আর পেনশনের ব্যবস্থা করো, যাতে আমি টাহা টাহা উড়াইয়া সারা মাস আমি খাইতে পারি, আরাম করতে পারি, বুঝছ?
কি বলো, তুমি কি ইয়ে পাইলেই খুশি?
না, এতে মুই খুশি না। আগামীকাল যে বিয়ে অনুষ্ঠান হইবে ওইখানে বোমা মাইরা এই গ্রামবাসীর সবগুলি উড়াই দিবে। অন্তত 100 লাশ আমি দেখতে চাই। আর ওই 100-র মধ্যে হাব্বা, হাব্বার বউ আর খালেক বয়তের মাইয়ার লাশটা দেখতে চাই। খালেক বয়তের মাইয়ার লাশটা না দেওয়া পর্যন্ত মোর মনে আর শান্তি আইবে না।